নমস্কার, আমি পম্পা, আপনারা দেখছেন Pampa's lifestyle and vlog. আজকের রেসিপি চিংড়ি মাছের তরকারি। ছোটো ছোটো করে আলু নিয়েছি ওখানে দুটো। আমি তরকারিটা নারকেলের পাউডার দিয়ে করব। তাই এখানে চিংড়ি মাছ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, গোটো গরম মশলা, দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুনের পেস্ট, আছে একটা বড় টমেটো ছোটো ছোটো করে কুচি করা। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর স্বাদের জন্য মিষ্টি। চলুন সোজা এবার আমি রান্নাঘরে চলে যাই। প্রথমে আমি এক কাপ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি কোকোনাট পাউডারটা গুলে নেওয়ার জন্য। এবার আমি একটা কড়া বসিয়ে নিলাম, দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে না চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দু তিন মিনিট ভাজার পরেই আমি তুলে নেব। ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। দেবো একটু নুন আর হলুদ। এমনভাবে ভাজতে হবে যেন আলুটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। আলু লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবারও খানিকটা তেল দেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। যখন দেখবেন তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি রং করে ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমি এতে গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। দেবো হলুদের গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দেবো সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো কোচানো টমেটোটা আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলা আলু ভালো করে কষিয়ে নেব। এই সময় আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন।
আলুটা কষাবার সময় আমি সামান্য জল দিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই সময় আঁচটা একদম জিরোতে রাখবেন আর ঢেকে ঢেকে করব। এবার ঢাকাটা খুলে দেখব, দেখেছেন তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমার যে নারকেলের পাউডার যেটা গুলে রেখেছিলাম ওই দুধটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন, আমার একটু নুন কম লাগছিল তাই আমি দিলাম। দেবো মিষ্টি। চিংড়ি মাছের তরকারি কোনো মিষ্টি দেবো না তা কি কখনো হয়? নাড়াচাড়া করে আবারও আমি ঢেকে দেবো। চিংড়ি মাছের তরকারি আমার হয়ে গেছে। আমি তরকারিটা ফিনিশ করবো গুঁড়ো গরম মশলা ছড়িয়ে। আমার রিকোয়েস্ট, ছুটির দিনে এরকম একটা তরকারি করেই ফেলুন। চিংড়ি মাছের মালাইকারি থেকে কোনো অংশ স্বাদে কম হবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফলো শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।